আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা হলো আসামের ভিডিও, আর ভিডিওগুলো করে রেখেছি বলে তোমাদের সাথে শেয়ার করতে পারছি। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। মনিস ফানের চ্যানেলে সবাইকে ওয়েলকাম আর অনেক অনেক ভালোবাসা। নতুন একটা ভিডিওর সাথে সবাইকে জানাই স্বাগত। আমরা যাচ্ছি আজকে বৌদির বাপের বাড়িতে। আজকে বৌদিকে দেবে সাধ, তার জন্য যাচ্ছি বৌদির বাপের বাড়িতে। আর বৌদিকে নিতে চলে আসলো বৌদির ভাইয়ে। আর ভেবেছিলাম একটা গাড়িতে চলে যাব, কিন্তু যেতে পারলাম না। কারণ কি, বৌদিও শাড়ি পরেছে, আমিও শাড়ি পরেছি। আর যেহেতু মেয়ে আছে, তার জন্য আর যাওয়া হয়নি একটা গাড়িতে। তাই বৌদির ভাইকে ফোন করেছে বৌদিকে নিতে আসতে, তাই এসেছে। আর দুটো গাড়িতে দুজনে মানে যাচ্ছি আর কি। আমি আমার ভাইয়ের গাড়িতে যাচ্ছি, আমি আর আমার মেয়ে, আর বৌদি বৌদির ভাইয়ের গাড়িতে একাই যাচ্ছে। আর আমার মেয়ে তো খুবই খুশি, কারণ অনেক দিন পর মানে ঘুরতে যাচ্ছে আর কি। কাকাদের বাড়ি এসছি পর্যন্ত বেশিরভাগ কাকাদের বাড়িতেই ছিলাম, এই প্রথমে বেরোচ্ছি আর কি বৌদি আর আমি। মানে আমার বাড়ি থেকে পরে দিয়ে লোক আসবে, মানে কাকা বাড়ি থেকে, আমরা আগে আগে চলে এসেছি। আর এদের বাড়িতে পৌঁছে গেলাম দেখো। আর খুবই ভালো লাগছে, এদের বাড়ির লোকগুলো এত ভালো, সবার সাথে মিশে যায়, খুবই ভালো লাগছে দেখো। এরপর এখানে মানে দেখাচ্ছি আর কি ওদের বাড়িটা খুবই সুন্দর, খুবই ভালো, কি সুন্দর গোছানো গাছানো বাড়িটা, খুবই ভালো লাগছে। আর ওদের বাড়ির মানুষগুলোর না কোনো তুলনা হয় না, কারণ কি এত মিশে সবার সাথে, এটাই সব থেকে বেশি ভালো লাগে, তাই না? একজনের বাড়িতে, অচেনা বাড়িতে গেছে কিন্তু মনেই হচ্ছে না অচেনা বাড়ি। আর তারপরে দেখো কথা বলতে বলতে আমার বৌদির মানে সাধের অনুষ্ঠান শুরু করে দিয়েছে। আর কিন্তু বেশি বড় করে করেনি, নিজস্ব লোক নিয়ে করেছে, মানে ছোটোখাটো করে। আগে শ্বশুর বাড়িতে সাধ খেয়েছে, তারপরে বাপের বাড়িতে খেয়েছে। এক একজনের মধ্যে এক এক নিয়ম। আমাদের মধ্যে কিন্তু আবার এটা নয়, আমাদের বাড়িতে মানে শ্বশুর বাড়িতে সাধ খেলে কিন্তু আর কোথাও যেতে পারে না। কিন্তু এদের মধ্যে আর একটু অন্যরকম নিয়ম, শ্বশুর বাড়িতে আগে খেতে হয়, তারপরে মানে বাপের বাড়ি খেতে হয় আর কি। দেখো এখানে বৌদির দিদা বরণ করে নিচ্ছিল আগে, সবাই করেছিল যারা যারা বড় আছে। আর এখানে ওর বৌদিরা আছে, ওর দিদিরা আছে, সবাই না সবার সাথে মিশে যায়, খুবই ভালো লাগে এই জিনিসটা। মানে সব বাড়িতে কিন্তু হয় না। ধরো তুমি অচেনা একজন মানুষ গেছো, কিন্তু হট করে সবার সাথে কিন্তু কথা বলতে পারে না, তাই না? কিন্তু এদের বাড়ির লোকগুলো খুবই ভালো। আর বেশি কিছু শেয়ার করিনি, ওদের বাড়িতে খাওয়া দাওয়া করেছিলাম। তারপরে চলে আসছি আমার পিসি বাড়িতে, মানে যাচ্ছি আর কি পিসি বাড়িতে। আর দেখেছো কত বড় পাহাড়, এখানে কিন্তু অতটা বোঝা যাচ্ছে না পাহাড়টা, কিন্তু এটা অনেকটা উঁচু। তাই আমার মেয়ে দেখো সামনে সামনে যাচ্ছিল। আর আমরা যাচ্ছি আমার আজকে পিসি বাড়িতে, আজকে ওখানেই থাকবো। কিন্তু বৌদি বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়েছি বিকেলবেলা। আর এখন যাচ্ছি আমি আর আমার বোন মিলে যাচ্ছিলাম। রাতেরবেলা ওদের বাড়িতে থাকবো, আবার সকালবেলা মানে চলে আসবো আর কি, আর একটা দিদি বাড়িতে যাব। বললাম না, আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি বেশিরভাগ কিন্তু আমার কাকা বাড়িতে ছিলাম।
তারপর মানে একদিন একদিন করে আমার পিসি বাড়ি, দাদু বাড়ি, মামা বাড়িতেই ছিলাম। বেশিরভাগ কিন্তু আমার কাকা বাড়িতে ছিলাম। দেখো, এখানে আমি আর আমার বোন, আমার মেয়ে যাচ্ছি। আর আমার বোনকে বলছিলাম যে ব্যাগটা তোর মানে কাঁধে থাক। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দিও।